এবার ওর পুজো প্রেমের অভিজ্ঞতা আমায় বলবে। কি নাম তোমার?
আমার নাম আশিস কুমার দে, এই পাশে বনহুগলি কলেজে পড়ি। আমি এসেছি আমার জীবনের একটা স্যাড মোমেন্ট বলতে পারুন, সেটা শেয়ার করতে।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
সেটা রিলেটেড টু পুজো প্রেম।
হ্যাঁ,
পুজো কি হয়েছিল?
আমি দু হাজার এগারো সালে পুজোর ষষ্ঠীর দিন মেয়েটাকে দেখে জাস্ট থমকে গিয়েছিলাম। প্রত্যেক ছেলের মধ্যে একটা মেয়ের ছবি আঁকা থাকে, আমার মধ্যেও আছে। আমার ওই আঁকা ছবিটার সঙ্গে মেয়েটাকে পুরো মিলে গিয়েছিল।
উড়ুড় স্বপ্নে এক রাজকন্যে আসে ফিরে চলে যায়, উড়ুড় স্বপ্নে এক রাজকন্যে ডাকে যেন ইশারায়।
মেয়েটার সঙ্গে আমার দু হাজার এগারো থেকে প্রেম। আমি তখন ক্লাস টুয়েলভে পড়তাম, ও ক্লাস এইটে পড়তো। আমি তখন পাশাপাশি আমি একটু টিউশনি করতাম, মাসে তিনশো টাকা মাইনে পেতাম। আর মেয়েটা খুব গরিব ঘরেরই মেয়ে ছিল। আমি ওই তিনশো টাকা পেয়ে মেয়েটার হাতে তুলে দিতাম, মেয়েটার যাতে পড়াশোনার কিছুটা হেল্প হয়। থাকলাম, আমার ব্যবসার দিকে কিছুটা ঢুকে যেতে থাকলাম, বাট মেয়েটাই আমাকে ভুল বুঝলো।
বাট এই চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা।
এখন রিলেশনশিপ পুরোপুরি এখন বিচ্ছিন্ন আছে আমরা দুজন দুজন কাছ থেকে। বাট ওকে আমি একটা জিনিসই বলতে চাই যে আমি পড়াশোনায় খুব একটা ভালো না, খুব বড় হয়তো চাকরি পাবো না, কিন্তু ছোট্টখাটো একটা জব জোগাড় করতে পারি। বাট আমার ব্যবসায় ট্যালেন্ট আছে। আমি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ইনকাম করি ব্যবসার মাধ্যমে। আমি তোমাকে দেখাতে চাই, সবাই পড়াশোনা করে বড় চাকরি পায় না, বাট কোনো ছেলের যদি ইচ্ছা থাকে সে জীবনে দাঁড়াবে, সে আলু বিক্রি করেও সে জীবনে দাঁড়াতে পারে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমি তোমাকে তারপর জয় করতে চাই।
তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
I just hope যে ও শুনেছে, এবং তার থেকে বড় কথা তুমি যেটাকে বোঝাতে চেয়েছো সেটা ও বুঝেছে। বোঝানোটা তোমার দায় এবং তোমার দায়িত্ব, প্রমাণ করাটাও তোমার দায় এবং তোমার দায়িত্ব, সেটা তোমায় করতে হবে। আর যদি সত্যি সত্যি কপালে লেখা থাকে তাহলে যার হাঁড়িতে চাল দেয়া আছে সে হাঁড়িতেই চাল যাবে।
But
So have faith.
But এই পুজোটা আমার কাছে খুব প্যাথেটিক যাবে, দিনগুলো কাটানো খুব মুশকিল হবে, তবে আমি তোমার জন্য ওয়েট করবো সুইটি।
ও সুইটি আর কেঁদো না, আমি আসছি।
পাজলটা সলভ করে ফেলতে হবে। প্রথমে কে আসবে? ইউ, চলে এসো। কি নাম তোমার?
সম্প্রীতি বোস।
সম্প্রীতি। বাদিকে ছবিটা দেখো,
ওকে, দেব।
শুধু ওইদিকে তাকিয়ে থেকো না। হ্যাঁ বুঝতে পেরেছি, ওদিকে দেব।
না না, অবভিয়াসলি আমার ড্রিম বয়।
হ্যাঁ মানে ওইদিকে হাঁ করে তাকিয়ে থেকো না।
ওকে দেখে এটা সলভ করতে হবে, বুঝতে পেরেছো?
ওকে, ইয়া,
কতক্ষণ সময় আছে বলো তো তোমার কাছে?
জানি না, বলোনি তো। Two minutes.
Two minutes.
Okay
দু মিনিটের মধ্যে তোমাকে পাজলটা সলভ করতে হবে। Okay, you ready?
okay, ready.
Time starts now. Time's up. One two three four five six seven.